খালেদা জিয়া'র কারামুক্তি দিবস উপলক্ষে আজকের এই জনসভা সত্তর নম্বর ওয়ার্ডে আয়োজকের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে দুই ঘন্টার ব্যবধানে ধানের শীষ মার্কা নিয়ে যিনি নির্বাচন করেছিলেন, উনসত্তর হাজার ভোট পেয়ে পরাজিত হয়ে সারা বাংলাদেশে চমক সৃষ্টি করেছিলেন আলহাজ নবীউল্লাহ নবী ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ডেমরা থানার সম্মানিত সভাপতি মোহাম্মদ সেলিম রেজা সহ পাঁচটা ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল, মহিলা দল সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করলাম। আমি বেশি কিছু বলতে চাই না। এখন এই দেশের মানুষের ভোটের অধিকার স্বৈরাচার শেখ হাসিনা হরণ করেছিল। সামনে যে নির্বাচন আসছে ওই নির্বাচনে আলহাজ নবীউল্লাহ নবী ভাই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবে। আপনারা ধানের শীষ মার্কায় নির্বাচন ধানের শীষ মার্কায় আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ভোট দিবেন তো? উনি একজন ভালো মানুষ, উনি একজন ভদ্র মানুষ, ওনার সাথে আমাদের সম্পর্ক চল্লিশ বৎসরের। আমরা কোনোদিন ওনাকে গাইল দিতে দেখি নাই, মানুষের সাথে রাগ করতে দেখি নাই। ওনার শত্রুরা যদি ওনার বাসায় যায় ওনাকে মিষ্টি দই চা দিয়ে উনি আপ্যায়ন করেন, এটা হলো ওনার পারিবারিক ঐতিহ্য। তো যাই হোক, নবীউল্লাহ নবী ভাই করোনা মহামারীর সময় জনগণের পাশে, বিএনপির নেতাকর্মীদের পাশে উনি দাঁড়িয়েছেন। তখন আমরা কোনো নেতাকে খুঁজে পাই নাই। সেই কারণে উনি করোনার আক্রান্ত হয়ে একশো জন রুগীর মধ্যে দুই চারজন রুগী আল্লাহ পাক নিজের হাত দিয়ে নতুন জীবন দেয়। এই আলহাজ নবীউল্লাহ নবী ভাই জনগণের সেবা করতে গিয়ে পরিবার পরিজনের মাঝে মায়া ত্যাগ করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে জনগণের পাশে দাঁড়িয়েছিল। বৈষম্য আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ঢাকা পাঁচ আসনের প্রধান সমন্বয়। সেই কারণে জনগণের পাশে দাঁড়ায়া স্বৈরাচার সরকার পতন আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে তার রাজপথের সিংহ পুরুষ বলা হয়। এবং জনগণের পুড়ে ডবল ভাবে যদি দুই ঘন্টার ব্যবধান না হয়ে চার ঘন্টার ব্যবধান হতো, ইনশাল্লাহ সাবেক এমপি হিসাবে আলহাজ নবীউল্লাহ নবী ভাই আজকে আমাদের সামনে আমরা উপস্থাপনা করতাম। সেই কারণে তাকে জনতার এমপি বলা হয়। আপনারা যারা আছেন আজকে সবাই বেশি নাই, নবীউল্লাহ নবী ভাইয়ের পাশে থাকেন, বিএনপির পাশে থাকেন। আজকে যারা ডাকসু নির্বাচন আপনারা দেখেছেন, এটা জামা এই নির্বাচনে বিএনপি জামাত জিতেছে, কিন্তু রাজনৈতিকভাবে তারা পরাজিত হয়েছে। কারণ তারা যে ভোট কারচুপির মাধ্যমে শেখ হাসিনার মতো এই রাজনৈতিক পরিবেশ নষ্ট করতে চায়, এটার একটা বহিঃপ্রকাশ, এটার বিচার আপনাদের কাছে দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Take back Bangladesh.